نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله الحي القيوم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. নবীর প্রতি মোহাব্বত ভালোবাসার সবার ভিতরে আছে না নাই? যদি তাকে জবান ছেড়ে দিয়ে সকলে পড়ুন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মেঘে ময়ূরী পশ্চিমেতে যেও, আমার সালাম নবীর দেশে দিও। রোজা জিয়ারতের আশায়, রোজা জিয়ারতের আশায় প্রিয়াসী অন্তর, যেতায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কেরানীহাট প্রগতিশীল ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে সালাম জানাই হে রাসূল। ওগো আল্লাহ, মোদের সালাম করে নিও হে কবুল। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মক্কার মদিনাবাসী তারা কত ভাগ্যবান, প্রিয় নবীজির চেহারা দেখে কত কাফের হলো মুসলমান। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি, সাগর পাহাড় ঘেরা দেশের সর্বদক্ষিণ ঐতিহ্যবাহী সাতকানিয়া উপজেলার অন্তর্গত কেরানীহাট প্রগতিশীল ব্যবসায়ী সমাজ সমিতির উদ্যোগে বার্ষিক তফসিরুল কোরআন মাহফিলের মাননীয় সভাপতি, সামনে উপস্থিত ইতিহাস পরিবর্তনকারী ছাত্র, যুবক, কৃষক, মেহনতি ভাইরা, পর্দার আড়ালে শেরদূত মা এবং বোনেরা, আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে হৃদয় নিংড়ানো প্রাণ উজাড় করানো সকলকে জানাচ্ছি ওয়াহাইকুম বিতাহিয়াতুল ইসলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ভালো থাকার মতো শ্রেষ্ঠ নিয়ামতকে সামনে রেখে প্রচণ্ড ব্যস্ততাকে উপেক্ষা করে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে একত্রিত হওয়ার সুযোগ দিলেন, সে মহান মুনিবের দরবারে শরীরের সমস্ত ভালোবাসা উজাড় করে দিয়ে রাতের নিস্তব্ধতা ভঙ্গ করে আল্লাহর শুকরিয়া আদায় করেছি। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ, আবার পড়ছি আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া ইলাইকা আনাবতু। সবাই বলুন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তার সাথে সাথে বিশ্বনবী আকানে সরদার দো জাহানের বাদশা নবী বিশ্বসভার সভাপতি হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মুবারকের সঙ্গে দরুদ প্রেরণ করছি। তার সাথে সাথে শুহাদায়ে বদর থেকে এই পর্যন্ত যারা দ্বীনের জন্য তাজা রক্ত ঢেলে দিলেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার মূল আলোচনার দিকে যেতে চাই। তার আগে আল্লাহর শুকরিয়া আদায় করতে চাই। আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ, আবার বলছি আলহামদুলিল্লাহ।
তাহলে বন্ধুরা, আমার সময় যেহেতু অত্যন্ত টাইট এবং প্যাকেট করা, নির্দিষ্ট সময় আলোচনা শেষ করতে হবে। আমাকে একটি বিষয়ের উপরে কথা বলতে বলা হয়েছে সূরা আনফালের ত্রিশ নম্বর আয়াত থেকে। এটা হলো ইসলামী রাষ্ট্র ব্যবস্থার প্রয়োজনীয়তা। ইসলামী স্টেট, ইসলামী রাষ্ট্র যেটি উপহার দিয়েছিলেন আজ থেকে দেড় হাজার বছর আগে রসুল আকরাম নবী মুকাররম রহমত আলম হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যে রাষ্ট্র উপহার দিয়েছিলেন সে রাষ্ট্রের মূল কাঠামো যেটি ছিল, এই মূল কাঠামোর এখানে একটা কনস্টিটিউশন ছিল। এটা বাংলাতে বলা হয় সংবিধান, আন্তর্জাতিক বলা হয় কনস্টিটিউশন, আরবিতে বলা হয় দস্তুর। এই রাষ্ট্রের বিধান থেকে যখন ইসলামকে পৃথক করে ফেলা হবে, জুদা করে ফেলা হবে, জুদা হো দিন সিয়াসত সে, জুদা হো দিন সিয়াসত সে রহ জাতি হ্যায় সঙ্গে জি। এই রাষ্ট্রের বিধান থেকে যখন ইসলামকে পৃথক করে ফেলা হবে, জুদা করে ফেলা হবে, সেই জায়গায় বিরাজ করবে চেঙ্গিস খানের স্বৈরাচারী গভর্নমেন্ট। ওই স্বৈরাচারী গভর্নমেন্ট আসার সাথে সাথে সর্বপ্রথম আলেমদেরকে বেইজ্জত করবে। কথা বলেন ঠিক কিনা? কোথাও শান্তি নাই। শান্তি যদি পেতে হলে একমাত্র কোরআনুল কারীমের ছায়াতলে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বন্ধুরা, আমি যেই কথার উপরে বলতে চাচ্ছি আপনাদেরকে, ইসলামী রাষ্ট্র যেটি উপহার দিয়েছিলেন রসুল আকরাম নবী মুকাররম হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ, তাহলে এই কোরআনুল করিম এবং আল্লাহ রসুলের সুন্নাহ থেকে দূরে থাকার কারণে আজকে বিশ্বের সাতপান্নটি মুসলিম রাষ্ট্র, দুইশত চল্লিশ কোটির উপরে মুসলমান, কিন্তু মাত্র সত্তর থেকে আশি লক্ষ ইহুদি আজকে মুসলমানদেরকে নিয়ে খেলা করতেছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে মায়ানমারের মুসলমানরা মাইর খাচ্ছে নানা বুদ্ধদের হাতে। কথা বলেন ঠিক কিনা? আমার পার্শ্ববর্তী ভারত রাষ্ট্র, সেখানে ত্রিপুরা, মণিপুর, আসাম, গুয়াহাটি, এই স্টেটগুলাতে মুসলমানদের রক্ত নিয়ে খেলা করতেছে উগ্র হিন্দুরা। কথা বলেন ঠিক কিনা? আজকে আজকের ঘটনা, গতকালকে একটি স্টেটে এক মুসলমানের ব্যবসায়ীর হোটেলে গরুর গোশত রাখার কারণে অমানবিকভাবে একজন ব্যবসায়ীকে পশুর মতো করে দিন দুপুরে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে ভারতের মুসলমানরাও শান্তিতে নাই। কথা বলেন ঠিক কিনা? শুধু ভারত নয়, আফগানিস্তানের মুসলমানরা মাইর খাচ্ছে খ্রিস্টানদের হাতে, ঠিক কিনা?
ঠিক তেমনি ভাবে ফিলিস্তিনের মুসলমানরা মাইর খাচ্ছে, ওই ইহুদি মাত্র তাদের হাতে ছোট্ট শিশু থেকে শুরু করে বৃদ্ধা আলেম ওলামারা পর্যন্ত রেহাই পাচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই পৃথিবীতে শান্তি যদি ফিরিয়ে আসতে হলে, শান্তি যদি ফিরিয়ে নিয়ে আসতে হলে একমাত্র কোরআনুল কারীমের ছায়াতলে না আসা পর্যন্ত পৃথিবীর কোথাও শান্তি পাবে না। কথা বলেন ঠিক কিনা? ইবনে হাজার আসকালানি রাহিমাহুল বারি তিনি তার কিতাব গুলুগুল মারামের ভিতরে ব্যাখ্যা করছেন, জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম। জিহাদ করতে হবে তিন শ্রেণীর লোক। কয় শ্রেণীর লোক? এক নম্বর হলো আল উমারাউ বিলিয়াত, শাসক গোষ্ঠী জিহাদ করবে হাত দিয়ে। কি দিয়ে? শাসক গোষ্ঠী মানে প্রশাসন। যেমন আমার পূর্ববর্তী বক্তা এই মাটির গর্বিত সন্তান ওস্তাদুল উলামা, তিনি বলছেন দীর্ঘ ষোলোটি বছর পর্যন্ত এই কেরানীহাটের ময়দানে এই মাহফিল করতে পারে নাই। কথা বলেন ঠিকই না? বক্তারা এসে খেয়ে দিয়ে চলে গিয়েছেন, কারণ আল উমারাউ বিলিয়াত, শাসক গোষ্ঠী মানে প্রশাসন। প্রশাসন তখন আইএমএ জাহেলিয়ত দুর্বলতা, তারা যখন মুসলমানদের এই সরলতাকে দুর্বলতা মনে করবে, তখন মুসলমানদেরকে পথে পথে তারা কিভাবে কি সিদ্ধান্ত নেবে তাদের কিছু আমরা মধুরকুলি খাদেমদের কাছ থেকে শিক্ষা নিবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল ওমারাও বিলিয়াত মানে প্রশাসন। এই মাহফিলের যদি অনুমতি নিতে হলে প্রশাসন থেকে অনুমতি নিতে হতো। প্রশাসন থেকে অনুমতি নেওয়ার পরেও আল ওলামাউ বিল লিসান, ওলামারা জিহাদ করবে জবান দিয়ে। ওলামাই হক্কানি, ওলামাই রব্বানি, ওলামাই বাল বটখানি, কিছু দালাল মার্কা মৌলবী ছিল যারা দিনে রাতে ওই সমস্ত সরকারি বিড়ালের স্বভাব পাঁচটা গোলামদের খেদমত করতে। কথা বলেন ঠিক কিনা? এদের কারণে সুষ্ঠুভাবে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল হতে পারে নাই। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের অনুমতি নেওয়ার পরেও একটু জিকির করেন, লা ইলাহা, বলো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বন্ধুরা আমার, যেটি বলছিলাম আমি, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার প্রয়োজনীয়তা, ইসলামী স্টেট, ইসলামী রাষ্ট্র যেটি উপহার দিয়েছিলেন আজ থেকে দেড় হাজার বছর আগে রসুল আকরাম নবী মুকাররম হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যে রাষ্ট্র উপহার দিয়েছিলেন সেই রাষ্ট্রের মূল কাঠামো যেটি ছিল, এই কিতাবের নাম কি?
কোরআন, সে কোরআন এখনো আমাদের ভিতরে আছে না নেই? আছে না নেই? কোনো পরিবর্তন হয়েছে? পরিবর্তন হয়েছে? সংশোধন কি করতে পারছে? পারে নাই, কারণ এটা সম্পূর্ণ ওহীর কিতাব। নাজিল করে দিয়েছেন কে? কার জন্য নাজিল করেছেন? মানুষের জন্য। হুদাল্লিল জিন কোথাও বলা হয় নাই, বলা হয়েছে কি? হুদাল্লিন নাস। সুবহানাল্লাহ বলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাব বান্দার জন্য নাজিল করলেন, আবার সুন্দর করে জানিয়ে দিতেছেন, আমার সাথে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন আমি নাজিল করেছি রমজান মাসে, যা উদ্দেশ্য হলো মানুষের হেদায়েতের জন্য নাজিল করা হয়েছে, আর সত্য মিথ্যা হক এবং বাতিলকে চিনার জন্য এই কোরআনুল করিমকে নাজিল করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। সায়েন্সের দিকে যান, টেকনোলজিতে যান, জুলজিতে যান, পৃথিবীর যেই সাবজেক্টে যান না কেন, সমস্ত জ্ঞানের মূল উৎস কিন্তু কোরআন। বলেন সুবহানাল্লাহ। আজকে ইহুদি খ্রিস্টানেরা এই কোরআনুল করিমকে রিসার্চের কিতাব কিতাবে বানিয়ে সমস্ত তথ্য সাইজন টেকনোলজিতে এগিয়ে যাচ্ছে, আর মুসলমানেরা আমরা এই কোরআনুল করিমকে একটা নির্দিষ্ট দাওয়াতের কিতাব বানিয়ে ফেলেছি। কথা বলেন ঠিকই না? একটি তাবিজের কিতাব বানিয়ে ফেলেছি। হাম মুসলমান হ্যায় মগর হাম, হাম মুসলমান হ্যায় মগর হাম মে মুসলমানি नहीं, দিল মে ঈমান है तो फिर की দিন পর চলতি नहीं। মুসলমান দাবি করে কিন্তু মুসলমানের কিছু আমার ভিতরে নাই। কথা বলেন ঠিক না? দাবি করে দিলের ভিতরে ঈমান আছে, কিন্তু ওই ঈমানের উপরে সালসালন নাই। ওই সালসালন কিসের উপরে দাঁড়ানো? ওদা মে হো তুম নসারা, ওদা মে হো তুম নসারা, তো তমদ্দু মে হনুন, ये मुसलमान है शर्मा हो जिनका देखे यहूद। আজকে ইহুদি খ্রিস্টান নাসারারা তারা বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, you have been science for the sake of humanity, for the sake of humanity, মানবতা, মানবতার জন্য একটি অসময়ে যখন মানুষ আইএমএ জাহেলিয়ত বর্বরতার যুগ, মানুষ গাছ পূজা করত, বাঁশ পূজা করত, সাপ পূজা করত, তখন আল্লাহর হাবিবকে পৃথিবীতে পাঠিয়েছিলেন অমানুষগুলাকে মানুষ করার জন্য। কথা বলেন ঠিকই না? কিন্তু এখনো পর্যন্ত আল্লাহর হাবিব দেড় হাজার বছর পূর্বে এই পৃথিবীতে এসেছিলেন অমানুষগুলাকে মানুষ করার জন্য, কিন্তু তিনি যে দাওয়াত দিয়েছিলেন, তিনি যে রিসালত, যেই দাওয়াত নিয়ে এই পৃথিবীতে এসেছিলেন অমানুষগুলাকে মানুষ করার জন্য, আল্লাহর হাবিব মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছেন, তিনি আবার মক্কা বিজয় লাভ করেছেন, কিন্তু এখনো পর্যন্ত মানুষেরা ঠিক দাওয়াত পাওয়ার পরেও না পাওয়ার ভান ধরে। আল্লাহ বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, you have been sent for the second community, for the second days. আল্লাহ অন্য জায়গায় বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানব জাতিকে কেবলমাত্র একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আল্লাহু আকবার বলবেন না? ইবাদত হবে কার? কার ইবাদত হবে? তাহলে বন্ধুরা আমার, ইবনে হাজার আসকালানি রাহিমাহুল বারি তিনি তার কিতাব গ্লোবাল মারামের ভিতরে ব্যাখ্যা করছেন, জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম, জিহাদ করতে হবে তিন শ্রেণীর লোককে। কয় শ্রেণীর লোক? এক নম্বর হলো আল উলামাউ বিলিসান, দ্বিতীয় নম্বর হলো আল উমারাউ বিলিয়াত, তাহলে ওয়াল আওয়ামু বিল আমল, তিন শ্রেণীর লোক। তাহলে প্রথম নম্বর কি? আল উমারাউ বিলিয়াত, শাসক গোষ্ঠী। শাসক গোষ্ঠী মানে প্রশাসন। তা আমার দেশের ভিতরে কতগুলো বলে যে আমাদের ক্ষমতা টমতার কোনো প্রয়োজন নেই, আমাদের ক্ষমতার কোনো প্রয়োজন নাই, আল্লাহর আইন, সৎ লোকের শাসন, একামত দিনের এই প্রতিষ্ঠা করার জন্য এই দেশের ভিতরে হাজারো রক্ত দিয়েছেন। পার্লামেন্টে যাওয়ার জন্য নয়, শুধু পার্লামেন্টে যাবে তা নয়, আল্লাহর আইন, সৎ লোকের শাসন, লিউস বিতুক মানে যাবজ্জীবন কারাদণ্ড, এটি যদি সম্ভব না হয় আও লোক কতল করেছে, এটি যদি না হয় নাগরিকত্ব ক্যান্সেল করেছে। কথা বলেন ঠিক কিনা? শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহির কোনোই দোষ ছিল না, দোষ একটাই, কোরআন নিয়ে তারা কেন সমাজ গড়তে চায়। কথা বলেন ঠিক কিনা? শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদের কোনো দোষ ছিল না, দোষ একটাই, এই দেশের ভিতরে জামাত ইসলামী কেন ক্ষমতায় আসবে? বাতিলরা চিন্তা করলে এদেরকে শেষ করে দিতে পারলে আমাদের পথ ক্লিয়ার হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে শহীদ আব্দুল কাদের মোল্লা রহমতুল্লাহ আলাইহি, শহীদ কামরুজ্জামান, মীর কাসেম আলীর রক্ত বৃথা যেতে দিব না। কথা বলেন ঠিক কিনা? আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে কেন মারা হয়েছিল? আল উলামাউ বিল লিসানের ভিতরে উলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি, উলামায়ে বালবটখানি, সাপকে লম্বা বলেন নাই, ব্যাংকে বাটি বলেন নাই, আপনার শুধু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করেছিলেন। মনে করেছিলেন আমরা যদি ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করে যদি জান্নাতে চলে যেতে পারি, তাহলে সাপকে লম্বা বলে কিন্তু বলতে হবে কেন? বাতিলকে বাতিল কেন বলতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, ইসলাম ঘুমিয়ে থাকার ধর্ম নয়, মুসলমান শীর্ণতা করার জাতি নয়। ইসলামের বিরুদ্ধে একটি মাত্র আইন পাশ হোক তা মানতে রাজি না হয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে ইসলামের হকের প্রতি আহ্বান জানিয়েছেন। কথা বলেন ঠিক না? তাহলে এই জন্য এই বাংলাদেশে আগামীতে যারা আমাদের রক্ত নিয়ে খেলা করেছেন, যারা আমাদের সরলতাকে দুর্বলতা মনে করেছেন, আগামীতে তাদেরকে ছাড় দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? এই ময়দানে আগামীতে তাফসীরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে প্রতি বছর, এটা আপনারা চান কিনা? চান কিনা? তাহলে বন্ধুরা আমার, যেই কথা বলতেছিলাম, ইবনে হাজার আসকালানি রাহমাহুল বারি তিনি বলছেন, মুশরিক, মুশরিক কারা আর দাড়িওয়ালা টুপিওয়ালা ওলামাই হক্কানি, হক্কানি কারা? আল্লামা সাঈদ রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন, যেই ভবিষ্যৎবাণীগুলা করেছিলেন, আমি দুই হাজার চোদ্দ সালে যখন ত্রিপুরা মণিপুরের একটি স্টেটে সফর করেছিলাম, আল্লামা সাঈদ রহমতুল্লাহ আলাইহি তিনি সেখানে তিরানব্বই সালে তিনি সেখানে সফর করেছিলেন। মাহফিলের শেষে কিছু উলামায়ে কেরাম জামাত ইসলামীর দেওবন্দ শাখা এবং ভারতের পশ্চিমবঙ্গ কলকাতা শাখার কিছু দায়িত্বশীল তারা প্রশ্ন করলেন, আপনি তো বাংলাদেশ থেকে এসেছেন, মুসাফির মানুষ, এখন শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম এদের কথা জিজ্ঞেস করলেন। এরপরে তিনি বললেন যে আল্লামা সাইদির রহমতুল্লাহ আলাইহির কি অবস্থা, তিনি তো দুই হাজার এই কিছু এক বছরের ভিতরে তিনি শহীদ হয়েছেন। জালেমরা তাকে এই দেশ থেকে সহ্য করতে না পেরে ভারতের প্রেসক্রিপশনে তাকে মার্ডার করা হয়েছে। কথা বলেন ঠিক না? তারা বলছিলেন আল্লামা সাইদ রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষ যখন আসতেন এখানে দাওয়াত দিতেন, কোন দল বত দেওবন্দ জমিয়ত উলামা থেকে শুরু করে বিভিন্ন দল সেখানে আছে। আল্লামা সাইদ রহমতুল্লাহ আলাইহি যখন ভারতে প্রবেশ করতেন তিনি হিন্দিতে উর্দুতে কথা বলতেন। সেখানে তিনি ইসলামের দাওয়াত কি পরিমাণ, আল্লাহর আইন, সৎ লোকের শাসন কিভাবে কায়েম হবে, এই চিন্তা এই ফিকির নিয়ে জীবনের বায়ান্নটি বছর দাওয়াত দিয়েছেন একশো চব্বিশটি রাষ্ট্রের ভিতরে। কথা বলেন ঠিক না? তাহলে বন্ধুরা আমার, আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি রেখে যাওয়া এই জমিন, শহীদ ভাষা সৈনিক অধ্যাপক গোলাম আজম রহমতুল্লাহ আলাইহি রেখে যাওয়া জমিন, মাওলানা মতিউর রহমান নিজামী রেখে যাওয়া জমিন, আলী হাসান মুজাহিদের রেখে যাওয়া জমিন, মীর কাসেম আলী, কামরুজ্জামান, আব্দুল কাদের মোল্লা রহমতুল্লাহ আলাইহি রেখে যাওয়া এই জমিনে যতদিন আল্লাহর আইন সৎ লোকের শাসন প্রতিষ্ঠা হবে না, অতদিন পর্যন্ত আমরা বিশ্রামে থাকবো না। কথা বলেন ঠিক কিনা? প্রতিটি ঘরে ঘরে, পাড়ায় মহল্লায় আমাদের মা বোন, আমাদের স্ত্রীদেরকে দিনের দাওয়াত দিতে হবে। সংগঠনের এক সংগঠনের কর্মী হয়ে সংগঠনের সর্বশেষ ক্যাবিনেট রুকন পর্যন্ত হয়ে যেতে হবে ইনশাআল্লাহ। তাহলে বন্ধুরা, আমি যে কথাগুলো বলছি, মুফতি আমির হামজা কামরুল ইসলাম সাইদ আনসারীরা আলোচনা করবেন। আমরা যথাসময়ে এখনো পর্যন্ত এই মাহফিলের জন্য আমরা যারা এখনো পর্যন্ত বাড়ি ঘরে মার্কেটে দোকানে পাশে বসে আছি, নামাজের পরপরে অধ্যাপক মাহমুদুল হাসান সাহেব আলোচনা করবেন, সেই আশা ব্যক্ত করে সমাপ্ত গুছালো আলোচনা। সময়ের অভাবে আপনাদের জন্য দোয়া রেখে দোয়ার ভিখারি হয়ে আলোচনা শেষ করছি। হাজা মান্দি
আনসারি সাহেব আনসারি সাহেব আগে আমির হামজা সাহেব আগে।
ইনশাআল্লাহ। কামরুল ইসলাম সাইদ আনসারী সাহেব এসে গিয়েছেন মুফতি আমির হামজা শরফতে ইনশাআল্লাহ। হাজা মা ইনদাল্লাহি ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নামাজ হবে হবে নামাজ স্টেজে হবে, স্টেজে নামাজ হবে।
সম্মানিত তৌহিদি জনতা, এতক্ষণ ধরে কোরআন।